হ্যালো শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম আরও একটি নতুন ক্লাসে। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর পূর্ণসংখ্যার জগতের পঁচিশ নম্বর পৃষ্ঠায় দেওয়া একক কাজ এক এবং একক কাজ দুই সম্পর্কিত। আমরা হাতের বাম পাশে দেখতে পাচ্ছি যে আমাদের একটা চিত্র দেওয়া আছে। এই চিত্রটিতে দুটি কালার, একটি হচ্ছে ব্লু এবং হচ্ছে অরেঞ্জ। তো ব্লু এবং অরেঞ্জের মাঝামাঝি আমাদের একটা দাগ টানা রয়েছে, যাকে আমরা শূন্য বিন্দু বিবেচনা করতে পারি। এবং শূন্য থেকে যদি উপরের দিকে অগ্রসর হই তাহলে প্লাসের one two three four five six seven eight পর্যন্ত এখানে আটটি ধাপ দেওয়া রয়েছে। এবং শূন্য থেকে নিচের দিকে অর্থাৎ হচ্ছে ঋণাত্মক দিক দিয়ে যদি বিবেচনা করি তাহলে মাইনাসের ওয়ান, মাইনাসের টু, মাইনাসের থ্রি, মাইনাসের ফোর, মাইনাসের ফাইভ এ পর্যন্ত এবং সিক্স সর্বশেষ দেওয়া রয়েছে। তাহলে এই এবার উপরের ছবি থেকে পাওয়া ধারণা নিয়ে ছোট এবং বড় চিহ্ন দিয়ে নিচের খালি ঘরগুলো পূরণ করতে বলল। এখন আমরা পূরণ করব, যেখানে ক নাম্বারতে বলা রয়েছে মাইনাসের ওয়ান, তারপর একটা খালি ঘর দেওয়া রয়েছে, এরপর প্লাসের ওয়ান দেওয়া রয়েছে যেটি ইনভিজিবল আকারে রয়েছে। আমরা শুধু ওয়ান লিখলেও পারবো এবং ওয়ান প্লাসের ওয়ান লিখলেও পারবো। এই ক্ষেত্রে মাইনাসের দিকটি হচ্ছে আমাদের ছোট দিক, তাহলে এই সংখ্যাটি অর্থাৎ মাইনাসের ওয়ানের যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যা থেকে প্লাসের ওয়ান সংখ্যাটি হচ্ছে বড়। তো আমরা খালি ঘরে বসাতে পারি হচ্ছে বড় চিহ্নটা, তাহলে লিখব মাইনাসের ওয়ান, তারপর চিহ্ন হচ্ছে বড়, প্লাসের ওয়ান, অর্থাৎ মাইনাসের ওয়ান থেকে প্লাসের ওয়ানটা হচ্ছে বড়। এটা হলো ক নম্বরের জন্য। খ নম্বরে বলা আছে শূন্য খালি ঘর, তারপর হচ্ছে মাইনাসের ওয়ান। এখন শূন্য মাইনাসের ওয়ানের থেকে বড় কিভাবে? কারণ মাইনাসের ওয়ানটা হচ্ছে আমাদের বাম দিকে অর্থাৎ শূন্যর বাম দিকে অবস্থিত, আর যেখানে বাম দিকে হচ্ছে ঋণাত্মক সাইড, তাই শূন্য থেকে মাইনাসের ওয়ানটা হচ্ছে ছোট আর মাইনাসের ওয়ান থেকে শূন্যটা হচ্ছে বড়। তাহলে আমরা খালি ঘরের মধ্যে সংখ্যার ঘর প্রতীক হিসেবে লিখব হচ্ছে বড় চিহ্ন। তারপর রয়েছে গ। গ নম্বরে দেওয়া আছে মাইনাসের ফোর খালি ঘর মাইনাসের নাইন। একটা জিনিস খেয়াল করো, যদি আমরা পাশে একটা সংখ্যা রেখা অঙ্কন করি তোমরা জিনিসটা খুবই সহজে বুঝতে পারবে। সংখ্যা রেখার মধ্যে আমরা শূন্য থেকে শুরু করে মাইনাসের নাইন পর্যন্ত একটু দাগ টেনে নিচ্ছি যেন বুঝতে পারো। সাত আছে এখানে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আরও একটা লাগে, এ হচ্ছে আট, এ হচ্ছে নয়। তো আমরা মাইনাসের সংখ্যাগুলোকে লিখে নিচ্ছি মাইনাসের ওয়ান, আর সবগুলো লিখবো না, আমি শুধুমাত্র বোঝানোর সুবিধার্থে লিখে নিচ্ছি মাইনাসের ফোর, যেগুলো আমাদের দরকার। তো মাইনাসের ওয়ান দিয়ে আমরা স্টার্ট করেছি, মাইনাসের ফোর হচ্ছে আমাদের সংখ্যা দেওয়া আছে। এই ক্ষেত্রে মাইনাসের ফোরটা হচ্ছে মাইনাসের নাইনের ডান পাশে, তাহলে ডান দিকে সংখ্যাগুলোর হচ্ছে মান বেশি, অর্থাৎ হচ্ছে ডান পাশের যে সংখ্যাগুলো বেড়েছে এই সংখ্যাগুলোর কিন্তু মান বেশি হয়ে থাকে এবং তারা পাওয়ার বেশি, তাদের পাওয়ারটা বেশি থাকে। তো মাইনাসের নাইন থেকে প্লাসের দিকের, অর্থাৎ হচ্ছে আমাদের ডান দিকটা হচ্ছে প্লাসের দিক নির্দেশনা করে, তো সেই ক্ষেত্রে যদিও এটি মাইনাসের রেখা বরাবর রয়েছে, তাহলে আমরা এখানে বলতে পারি যে মাইনাসের নাইন থেকে মাইনাসের ফোর হচ্ছে বড়। তো এই ক্ষেত্রে আমরা এখানে চিহ্নটা বসাতে পারি যে মাইনাসের ফোর এখানে বড় কার থেকে, মাইনাসের নাইন থেকে। এটা হচ্ছে আমাদের গ নম্বরের অঙ্কের সমাধান। এখন হচ্ছে ঘ নম্বরটি করব, যেখানে বলা হয়েছে মাইনাসের one thousand nineteen eighty seven থেকে একটা খালিঘর দিব, খালিঘর দেওয়ার পর লিখেছে minus two thousand nineteen ninety nine, উনিশশো সাতাশি বিয়োগের, এবং ডান দিকের সংখ্যাটা পাই হচ্ছে দুই হাজার নয়শত নিরানব্বই। এখন যদি প্লাসের সংখ্যার দিকে বলতাম, অর্থাৎ হচ্ছে প্লাস চিহ্ন দ্বারা তাদেরকে সূচিত করা থাকতো, তাহলে কিন্তু এই দুই হাজার নয়শো নিরানব্বই এই সংখ্যাটি বড় হতো উনিশশো সাতাশি থেকে, কিন্তু এটি তেমন হয়নি কারণ বিয়োগ চিহ্নের কারণে। এই ক্ষেত্রে আমরা গতে যেই সমাধানটি করেছিলাম যে সংখ্যা রেখার বাম দিকে যত যেতে থাকবে মান তত কমতে থাকবে এবং সংখ্যা রেখার ডানে যে মানগুলো থাকবে তাদের মান বাড়তে থাকবে। এই ক্ষেত্রে মাইনাসের মাইনাসের নাইন নাইনটিন এইটটি সেভেন যেটা, এটাকে লিখতে পারি এভাবে এবং পরবর্তীতে লিখতে পারি মাইনাসের টোয়েন্টি নাইন নাইনটি নাইন এভাবে লিখতে পারি। তো স্বাভাবিকভাবে আমরা দেখতে পাই যে আমাদের দুই হাজার নয়শত নিরানব্বই যে সংখ্যাটি, এটি হচ্ছে আমাদের বাম দিকে এবং উনিশশো সাতাশি এটি হচ্ছে ডান দিকে। তো যেটি বলেছিলাম যে বাম দিকে যত বাড়তে থাকবে তত মান কমতে থাকবে, আর যখন ডান দিকে থাকবে তখন তার মান বাড়তে থাকবে। তো এই অনুসারে দুই হাজার নয়শত নিরানব্বই থেকে উনিশশো সাতাশি এই মানটি হচ্ছে বড়। তাহলে আমরা এই খালি ঘরে লিখতে পারি উনিশশো মাইনাসের উনিশশো সাতাশি বড় দুই হাজার নয়শো নিরানব্বই মাইনাস থেকে। এটি হচ্ছে আমাদের গ নম্বরের জন্য। এবার ও নম্বরের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাই যে মাইনাসের সিক্সটি ফোর, তারপর হচ্ছে একটা খালি ঘর দিয়েছে এবং মাইনাসের ফিফটি নাইন। তো এই একই নিয়ম অনুসারে করে আমরা বলতে পারি যে মাইনাসের সিক্সটি ফোরটা থেকে মাইনাসের ফিফটি নাইন এটি হচ্ছে কি বড়। তাহলে চিত্রে আমরা লিখতে পারি যে মাইনাসের সিক্সটি ফোর থেকে মাইনাসের সিক্সটি ফোর এটি ছোট কার থেকে, উনষাট থেকে, মাইনাসের উনষাট থেকে ছোট। তাহলে আমরা এই চিত্র এইভাবে দিতে পারি চিহ্নটা।
এরপর চ নম্বরে যেটি দেওয়া রয়েছে, চ নম্বরে বলা রয়েছে যে নাইন খালিঘর, তারপর হচ্ছে মাইনাসের নাইন। এই ক্ষেত্রে যে আমাদের নয় সংখ্যাটি অর্থাৎ হচ্ছে হাতের বাম দিকে যে সংখ্যাটি রয়েছে প্লাসের নাইন, এটি হচ্ছে বড় এবং ডান দিকে দেখতে পাচ্ছি সেই সংখ্যাটি হচ্ছে মাইনাসের নাইন। তো এই দুটি সংখ্যার মধ্যে পার্থক্য করলে আমরা বুঝতে পারি যে মাইনাসের নাইন থেকে প্লাসের নাইনটা বড়, তাহলে আমাদের চিহ্নটা হবে হাতের চিহ্নটাকে এভাবে লিখতে পারি হাতের ডান দিক থেকে, অর্থাৎ এটি বড়। ছ নম্বরে বলেছে মাইনাস ফিফটি সেভেন খালিঘর মাইনাস ফিফটি নাইন। এই ক্ষেত্রে কি বলতে পারো যে মাইনাস ফিফটি সেভেনের মান বড় কার থেকে? মাইনাস সিক্স ফিফটি নাইন থেকে বড়, তাহলে এখানে বড় চিহ্নটা লিখে নিলাম। এবার বর্গীয় জ, বর্গীয় জ যেটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে মাইনাসের টু খালিঘর minus one hundred fifty nine, তাহলে লিখে নিচ্ছি মাইনাসের টু খালিঘর minus one hundred fifty nine. এই মাইনাসের টুটা মাইনাসের ওয়ান হান্ড্রেড ফিফটি নাইন থেকে বড়, তো আমরা এই ঘরের চিহ্ন দিব হচ্ছে বড় প্রতীকের চিহ্নটি দিলাম। আশা করি তোমরা এই সমাধানটি বুঝতে পেরেছ। এবার একক কাজ দুই সম্পর্কিত কথা বলা যাক। কোনো একটি নির্দিষ্ট দিনে বিভিন্ন দেশের চারটি স্থানের তাপমাত্রা তালিকা নিম্নে প্রকাশ করা হলো বা দেওয়া হলো, উল্লেখ করা হলো, যে কথাই বলি না কেন। স্থানের নামগুলো বাম পাশে আমরা দেখতে পাই ঢাকা, যেখানে শূন্য ডিগ্রি এর উপরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, এটাকে বলেছে চিহ্নের মাধ্যমে প্রকাশ করার জন্য। আমরা চিহ্নের মাধ্যমে যদি প্রকাশ করি তাহলে লিখতে পারি যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস কোথায়? শূন্য ডিগ্রির উপরে। তো উপরের দিকে হলো হচ্ছে প্লাস আর নিচের দিকে হলো হবে হচ্ছে মাইনাস। তো এই ক্ষেত্রে এই ঘরটাতে আমরা লিখতে পারি হচ্ছে প্লাসের থার্টি, এটা লিখতে পারি ডিগ্রি সেলসিয়াস। এবং কাঠমান্ডু শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে দুই ডিগ্রি সেলসিয়াস, শূন্য এর নিচে হচ্ছে ঋণাত্মক সংখ্যা, তাই উপরের দিকে হচ্ছে প্লাসের সংখ্যা, ধনাত্মক সংখ্যা। তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি মাইনাসের টু ডিগ্রি সেলসিয়াস। এরপর শ্রীনগর শূন্য ডিগ্রি এর নিচে সিক্স ডিগ্রি সেলসিয়াস, তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি মাইনাসের সিক্স ডিগ্রি সেলসিয়াস। এরপর সর্বশেষ রয়েছে রিয়াদ, যেখানে শূন্য ডিগ্রি এর উপরে অর্থাৎ প্লাসের দিক বলছে, তাহলে এখানে আমরা বলবো প্লাস ফর্টি ডিগ্রি সেলসিয়াস। এই হচ্ছে আমাদের তিনের সমাধান একক কাজ দুইয়ের জন্য। আমরা পরবর্তী সমাধানটি দেখে নিচ্ছি। এবার আমরা পরবর্তী যে চ্যাপ্টার রয়েছে পৃষ্ঠা নম্বর ছাব্বিশে আমরা দেখতে পাচ্ছি পূর্ববর্তী পৃষ্ঠাতে অর্থাৎ পঁচিশ নম্বর পৃষ্ঠাতে একটি ছক দেওয়া ছিল। সেই ছকের প্রশ্ন প্রথমটাই হচ্ছে বিভিন্ন স্থানে তাপমাত্রা উপযুক্ত চিহ্ন সহকারে পূর্ণ সংখ্যার উপরে ফাঁকা কলমে লিখো, যেটা আমরা একটু আগে সমাধান করেছি। আর এখন আমাদেরকে নিচের অঙ্কগুলো করতে হবে, যেখানে খ নম্বর বলেছে নিচের সংখ্যা রেখায় উল্লিখিত সংখ্যাগুলো দ্বারা তাপমাত্রা বোঝানো হয়েছে। তো তাপমাত্রাগুলো হচ্ছে শূন্য থেকে শুরু করে ডান দিকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এবং প্লাস ইনফিনিটি, আর বাম দিকে মাইনাস টোয়েন্টি ফাইভ পর্যন্ত মাইনাস ইনফিনিটি। এটি আমাদের একটা সংখ্যা রেখা দেখানো হয়েছে। আর সেটার মাধ্যমে আমরা বলছে এক নংয়ের মধ্যে তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলোর সংখ্যা রেখায় লিখো। তা তাপমাত্রা অনুসারে লিখতে বলছে এবং সাথে হচ্ছে আমরা আমাদের যেই স্থানের নাম দেওয়া আছে এগুলোকে সাথে লিখে দিব। হাতের ডান পাশে আমরা সংখ্যা রেখার মাধ্যমে এঁকে নিচ্ছি। সংখ্যা রেখার মাধ্যমে যদি আমরা নিতে চাই তো একটু চিত্রটা বড় হয়ে যাবে, তোমরা দেখতে থাকো। প্রথমে একটি সংখ্যা রেখা অঙ্কন করে নিলাম, যদি একটু বাঁকাতেরা হয়েছে তোমরা একটু বুঝে নিও। তো যেখানে আমাদের মধ্যবিন্দু হচ্ছে শূন্য, তাহলে এখানে আমরা শূন্যটা লিখে নিলাম। শূন্যর পর এদিকে হচ্ছে মাইনাস ইনফিনিটি আর হাতের ডান দিকে রয়েছে প্লাসের ইনফিনিটি। তো মানগুলো বসিয়ে নিচ্ছি, পাঁচ ঘর ঘর করে নিয়েছে, তাহলে এখানে মাইনাসের ফাইভ, মাইনাসের টেন, মাইনাসের পনেরো, মাইনাসের টোয়েন্টি, মাইনাসের হচ্ছে টোয়েন্টি ফাইভ, এ পর্যন্ত দিয়েছে হাতের বাম দিকে। আর ডান দিকে দিয়েছে হচ্ছে এখানে হচ্ছে পাঁচ, এখানে দশ, এখানে হচ্ছে পনেরো, এখানে হচ্ছে বিশ, পঁচিশ, তারপর হচ্ছে ত্রিশ, পঁয়ত্রিশ, এ পর্যন্ত আমরা লিখে নিলাম। এখন বইয়ের যে মানগুলো দেওয়া আছে সেগুলো একটু দেখে নিই। ঢাকা বলেছে শূন্য ডিগ্রি এর উপরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। তো তিরিশ ডিগ্রি সেলসিয়াসে প্রকাশ করার জন্য আমাদের কি করতে হবে, তিরিশের যে ঘর সংখ্যাটি রয়েছে এটাকে ফিল আপ করতে হবে এবং এটার আমরা উপরের দিকে টান দিয়ে একটা ফাঁকা বক্স বানাতে পারি এবং সেখানে লিখে দিতে পারি ঢাকা। এটা আমরা প্রকাশ করলাম হচ্ছে চিত্রের মাধ্যমে। এখন দ্বিতীয় যেটি বলেছে কাঠমান্ডু, সেখানে হচ্ছে শূন্য ডিগ্রি এর নিচে দুই ডিগ্রি সেলসিয়াস। তাহলে বিয়োগের আমরা সংখ্যা নিয়েছি কত, পাঁচ থেকে নিয়েছিলাম। তো আনুমানিক আমরা এখানে এটাকে মাইনাসের টু লিখে নিচ্ছি। লিখে উপরে আমরা লিখতে পারি এটির অবস্থান ছিল কোথায়, কাঠমান্ডু। তাহলে এখানে কাঠমান্ডুটা লিখে নিই, কাঠমান্ডু।
আচ্ছা, এবার তৃতীয় নম্বরের ঘরটিতে বলা ছিল শ্রীনগর, যেটি হচ্ছে শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে ছয় ডিগ্রি সেলসিয়াস। তাহলে ছয় ডিগ্রি সেলসিয়াসকে আমরা এই বরাবর ধরতে পারি, এটা হচ্ছে মাইনাসের সিক্স। আর এই ঘরটাকে ফিল আপ করে আমরা এইখানে বলতে পারি শ্রীনগর, এটির নাম হবে শ্রীনগর। এরপর যে ঘরটি রয়েছে সেটি হচ্ছে রিয়াদ, শূন্য ডিগ্রি এর উপরে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের জন্য এখানে আরেকটা ঘর দিতে হবে, সেটি লিখে নিচ্ছি। চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের জন্য এখানে ঘরটা ফিল আপ করে উপরে আমরা লিখে দিতে পারি এটার নাম হচ্ছে রিয়াদ। এইভাবে আমরা আমাদের সংখ্যা রেখার মাধ্যমে এটাকে অবস্থান দিতে পারি। এরপর কোনটি সবচেয়ে শীতল স্থান এটি বলছে প্রকাশ করার জন্য, তাহলে আমরা লিখব এখানে দুই নম্বরে, দুই নম্বরে বলতে পারি সবচেয়ে শীতলতম স্থান হচ্ছে মাইনাস সিক্স ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ সবচেয়ে শীতলতম স্থান হচ্ছে মাইনাসের সিক্স ডিগ্রি সেলসিয়াস হলো সবচেয়ে শীতল স্থান, শীতলতম স্থান। আর সেটার নাম কি বলতে পারো? প্রশ্নের দিকে তাকিয়ে দেখো আগের পাতায়, সেটি হচ্ছে শ্রীনগর। সবচেয়ে শীতলতম স্থান হচ্ছে শ্রীনগর, এটি আমরা এখানে উল্লেখ করে নিলাম। আচ্ছা, তিন নম্বরে বলেছে যে সকল স্থানের তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের বেশি সে সকল স্থানের নাম লিখতে। তো দশ ডিগ্রি সেলসিয়াসের উপরে অর্থাৎ হচ্ছে বেশি, তো আমরা চিত্র উপরে থেকে দেখতে পাই যে শুধুমাত্র ঢাকা এবং রিয়াদ এই দুটি অঞ্চলে হচ্ছে দশ ডিগ্রি সেলসিয়াসের উপরে। দশ ডিগ্রি সেলসিয়াস এর উপরে তাপমাত্রা স্থানসমূহ এটা লিখে আমরা জায়গার নামগুলো লিখতে পারি। প্রথম হচ্ছে ঢাকা আর দ্বিতীয়ত হচ্ছে রিয়াদ। এই হচ্ছে আমাদের একক কাজের সমাধান। এখন আমরা একক কাজ তিন সমাধান করব, যেখানে বলেছে নিম্নে প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যে কোনোটি অন্যটির ডানে অবস্থিত তা সংখ্যারেখা দেখানোর জন্য। সংখ্যারেখায় যদি আমরা দেখাই তাহলে কি লিখতে পারি?
সংখ্যা রেখা যেহেতু অলরেডি একটা দেওয়া আছে তাই আমরা সংখ্যা রেখা অঙ্কন করব না, এটাকে ব্যবহার করব, যেখানে প্লাসের টু এবং হচ্ছে প্লাসের নাইন সংখ্যাটি পরপর দেওয়া রয়েছে। তো এই দুটো সংখ্যার মধ্যে একটি সংখ্যা হচ্ছে বড় আর আরেকটি হচ্ছে ছোট, অর্থাৎ হচ্ছে একটি ডান পাশে আরেকটি অবস্থিত, এটা প্রকাশ করতে হবে। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই শূন্য এর ডান দিকে প্লাসের টু এবং প্লাসের টু এর ডান দিকে রয়েছে প্লাসের নাইন, অর্থাৎ দশের আগে হচ্ছে প্লাসের নাইনের অবস্থান। তাহলে এখানে আমরা প্লাসের নাইনটাকে ইন্ডিকেট করে দিলাম। এখন কিছু বাংলা কথা লিখতে হবে। এক নম্বর লিখে লিখতে পারি হচ্ছে প্লাসের টু এর ডান দিকে ডান দিকে প্লাসের নাইন অবস্থিত। শুধু এই কথাটুকু লিখলেই হয়ে যাবে, আর কিছু লিখতে হবে না। আচ্ছা, এবার দুই নম্বরটা লিখে নিচ্ছি, যেখানে মাইনাসের টু এবং প্লাসের ফাইভ দেওয়া রয়েছে। এখন এই দুটার থেকে কোনটি ডানে কোনটি অবস্থিত সেটা চিহ্নিত করব। শূন্য থেকে হাতের বাম দিকে যদি দুইটা ঘর দেখি তাহলে এইটার হবে হচ্ছে অবস্থান মাইনাসের টু। শূন্য থেকে হাতের পাঁচ ঘর পর্যন্ত অবস্থান দেখতে পাই প্লাসের ফাইভ। তো মাইনাসের টু থেকে প্লাসের ফাইভ হচ্ছে ডান দিকে অবস্থিত, তাহলে লিখবো মাইনাসের টু এর ডান দিকে প্লাসের ফাইভ অবস্থিত, প্লাসের ফাইভ অবস্থিত। শুধুমাত্র এই কথাটুকু লিখতে হবে, আর কিছু লিখবা না তোমরা। তিন নম্বরে বলেছে শূন্য থেকে মাইনাস এটা উল্লেখ করার জন্য। তো এখানে প্রশ্ন আমাদের জানতে চেয়েছে যে কোনটির ডানে অবস্থিত সংখ্যা তা লেখার জন্য। তো মাইনাসের ওয়ান হচ্ছে হাতের ডান দিকে অবস্থান করতেছে প্রশ্নের মধ্যে, কিন্তু আমরা তো আর এইভাবে লিখব না, আমরা লিখব মাইনাসের ওয়ান এর ডান দিকে শূন্য অবস্থিত, কারণ শূন্য হচ্ছে ধনাত্মক এবং ঋণাত্মক কোনোটাই না, শূন্য একটা স্বাভাবিক সংখ্যা। তো সেই ক্ষেত্রে মাইনাসের ওয়ানটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা, শূন্য এ এটি মিডলে অবস্থান করবে, যার কারণে মাইনাসের ওয়ান এর ডান দিকে শূন্য অবস্থিত, এই কথাটুকু লিখতে পারি। এরপর চার নম্বর, চার নম্বরে বলেছে, এরপর চার নম্বর যেখানে বলেছে মাইনাসের ইলেভেন এবং প্লাসের টেন, এই দুটোকে যদি ইন্ডিকেট করি হাতের বাম দিকে দশের পর মাইনাস দশের পর হচ্ছে এক ঘর গেলে মাইনাসের ইলেভেন পাই, এখানে ইলেভেন লিখে নিলাম মাইনাসের, আর হাতের ডান দিকে দশ ঘর গেলে পাই প্লাসের টেন, এখানে লিখে নিলাম প্লাসের টেন। তো এই মাইনাসের ইলেভেন এর ডান দিকে ডান দিকে হচ্ছে কি প্লাসের টেন অবস্থিত, এইটুকুই লিখতে পারি। সর্বশেষ অঙ্কটি হয়েছে পাঁচ নাম্বার, যেখানে দিয়েছে মাইনাসের সিক্স এবং হচ্ছে প্লাসের সিক্স। তো মাইনাসের সিক্স হচ্ছে শূন্য এর ক ঘর ছ ঘর গেলে বাম দিকে পাবো হচ্ছে মাইনাসের সিক্স, আর ডান দিকে গেলে পাবো হচ্ছে মাইনাসের থেকে ডান দিকে গেলে পাবো হচ্ছে প্লাসের সিক্স। তো এটা লিখে নিলাম। এখন লিখবো মাইনাসের সিক্স এর ডান দিকে প্লাসের সিক্স অবস্থিত। এই পর্যন্তই ছিল আজকের সমাধান।